তো বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম, আবার স্নান করলাম। আজকে তো বুম্বার স্কুল নেই, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হবে। তাছাড়া বুম্বা স্কুল থেকে আসে, তারপর খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে যায়। আর রোদ চারিদিকে, কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, কিছু কাপড় তুলে রাখলাম, কিছু কাপড় এখন তুলবো, তারপরে খেতে যাব। আর এই যে চুলটাকে বেঁধে রেখেছি, ভেজা আছে তো, এইমাত্র স্নান করে আসলাম। মা আবার idli বানাবে, idli খেতে আসবে এক কাকু কাকিমা, idli খেতে আসবে, সেই জন্যই আজকে idli বানানো হবে। তো মাকে বললাম যে চলো মা, idli তো বানাবাই, তো বাইরে বানাবা। বাইরে বানালে কি আমি একটু ভিডিও করতে পারবো, ভিডিওটা পরিষ্কার আসবে। তো এই যে এখানে মা idli বানাবে, ছোটো গ্যাসটা আর টেবিল একটা ধুয়ে রেখেছি, যেখানে বারান্দায় কিছু বানালে না বেশিরভাগ ক্ষেত্রে মা বাইরে করে বারান্দায়, তা বললাম যে উঠোনে বানাও। এই যে বড় ভাস্তা ছোটো ভাস্তা চিল্লাহল্লা করছে ঘরের মধ্যে।
তো এখানে দেখো মা আর অরুণাদি মিলে দুইজনে idli বানাচ্ছে।
idli maker নেই, তাই মা বাটিতে করেই বানাচ্ছে। সবসময় তো idli খাওয়া হয় না, তাই আর কেনাও হয় না। তো ভাবছি যে মাকে একটা idli maker কিনে দেব। এই যে মোমোর বাটিতে ইডলিগুলো বানালো। শুভ সকাল বন্ধুরা, Sunanda's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভ্লগ শেয়ার করতে আসলাম। এখন বাজে সকাল 7:45। আজকে 6টার দিকে ঘুম থেকে উঠেছি। বুম্বার কিন্তু স্কুল নেই, কিন্তু গরমে আমার ঘুম ভেঙে গিয়েছে। আর কালকে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছি। তোমাদেরকে ওই যে idli দেখানো একটু শেয়ার করলাম, তারপর আর কিছুই শেয়ার করা হয়নি গরমের জন্যই। ভাল লাগছিল না, ভিডিও করতে ভাল লাগছিল না, সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে তারপরের দিন। আশ্বিন মাস পড়ে গেছে, তবু গরমটা কমছে না, খুব গরম। তোমাদের ওই সাইডে কার কেমন গরম জানি না, তবে আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টে খুবই গরম পড়েছে। আজকে বাবা একটু বাইরে যাচ্ছে, সেই জন্যই কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠা। এক জেঠু আসলো, বাবার সাথে যাবে, কিছুক্ষণ আগে বের হয়ে গেল। বাবা খেয়ে গেল রুটি বেগুন ভাজা। তবে যেই জেঠুটা এসেছে সেই জেঠুটাও আবার টিফিন করলো। আর আমি এখন রান্নাঘরে যাচ্ছি। দেখো সবুজের কি বাহার, গাছটাতে কত আম হতো, আর এখন একটাও আম নেই। আমের সিজন চলে গেল। আম পাওয়া যায়, তবে এখন পরিমাণে কম পাওয়া যায়। তো মাঝে মাঝে আমি এখানে এসে বসে থাকি, ভালো লাগে। আর এই যে টপটাতে কিছুক্ষণ বসে থাকবো, তারপরে একটু পরে রান্নাঘরে যাব।
ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মেঘটা কি সুন্দর লাগছে।
তো রান্নাঘরে আসলাম, এই যে চা বসিয়ে দিলাম। আর চলো এইদিকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মা অনেক শাক নিল, পাট শাক, মিষ্টি পাট। এখানে দেখো এই যে এখানে আছে মূলো শাক। আর এটা কালকে ভাই নিয়ে এসেছিলো লাউয়ের ডোকা। তো লাউয়ের ডোকাগুলো আমি সকালে যেহেতু উঠেছি লাউয়ের ডোকাটা বাছা হয়ে গেল। তবে লাউয়ের ডোকাটা খুব একটা ভালো ছিল না, একটু বাড়তি হয়ে গেছে। যেগুলো কচি সেগুলো নিয়ে নিলাম, আর বাকিটা যেগুলো ভালো না, নেওয়ার মতো না, সেগুলো ফেলে দিলাম। তো শাক বাছা হয়ে গেছে। আর আমরা কিন্তু টেবিলের মধ্যেই শাক সবজিগুলো বাছি। আমি নিচে বাছি, প্রিয়াঙ্কাও বাছে, তবে মার একটু অসুবিধা হয় মোটা বলে মা ওই টেবিলেই শাক সবজি বাছে। আর প্রিয়াঙ্কা ভাত বসিয়ে দিয়েছে, ভাতগুলো হয়ে গেছে। আর সবজি দেরিতে আছে, কী কী সবজি করবে সেটা বলতে পারছি না, তবে ভাই মাছ আনতে গেল। এখানে চাটা ফুটে আসছে, চাটা ছেঁকে নেই। চা তো খেয়েছি তোমাদেরকে বললাম, আর একটু চা খাবো। আর এই যে এখানে আছে তেল ঢাকা। এই যে বড় ভাস্তার স্কুল আছে, খাওয়া দাওয়া করে গেল। ছেলের কিন্তু আজকে স্কুলটা নেই, যেহেতু সোমবার থেকে পরীক্ষা, ওর আজকে স্কুল ছুটি আছে। এখানে আছে আলু ভাজা, এটাও আজকের আলু ভাজা। আর বেগুন ভাজা করেছে, বেগুন ভাজা দিয়ে বাবারা খেয়ে গেল, বললাম যে অল্প করে। এখানে রুটি আছে, এই যে উপরে রুটিটা একটু পুড়ে গেছে। এই যে এখানে আরও রুটি আছে। তো চলো আমি চা খেতে খেতে মাকে শাকগুলোকে বেছে দিই। তো আমি সকালের টিফিনটা করে নিলাম। আর এই যে মা রান্নাঘরে আসলো, মাকে একটু দেখাই। মা এখন টিফিন করবে আর রুটি খাবে, রুটি চা দিয়ে খাবে। এখানে ধনে পাতাটা এই যে বাটা করবে, তো এটাকে আমি বাটা করে দিই। আর শাক পাতাগুলো এগুলো এখন ধুয়ে দিব, কিন্তু নিচের শাকগুলো আছে এগুলো নিচে রেখেছি, এগুলো এখনও বাছা হয়নি। ভাই টুকিটাকি বাজার নিয়ে আসলো, এই যে এখানে আছে ব্যাগের মধ্যে করল্লা। চলো বাইরে বাজারটাকে ঢেলে দিই, ঢেলে দিয়ে বাজারটাকে পরে তুলবো। গ্রিলটাকে লাগিয়ে দিই, ছাগলগুলো না ঘরে চলে আসে। এই যে এখানে কুণ্ডুলি, করল্লা আর হচ্ছে বরবটি। এই যে ছাগলগুলো দেখো ঘরে আসার চেষ্টা করতেছে। আর এই যে মাছ নিয়ে আসছে, তো মাছগুলোকে এখন ঢেলে নেব। এই যে ইলিশ মাছ নিয়ে আসছে, ডিমওয়ালা ডিম আছে। আর এখানে এনেছে রুই না কাতল কিছু একটা হবে।
লোকাল রুই বোধহয়। আর ইলিশটা একটু বড় সাইজের দেখো। তো চলো একটু ভিজিয়ে রাখি। দাও তোমার একটু লবণ। তো আমি সকালের টিফিনটা করে নিলাম, আর এই যে মাকে এখন শাকগুলোকে বেছে দেই। আর আজকে ছোট্ট ভ্লগ তোমাদের সামনে শেয়ার করছি, বেশি বড় ভিডিও করছি না। এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব।